হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবারও একটা ঝাঁ চকচকে নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের বান্ধবী সুলেখা। কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমরা জানতে পারবে। আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। প্রথমেই বাসে উঠলাম, বাস থেকে নেমে আমরা সোজা চলে আসলাম স্টেশনে। স্টেশনে দাঁড়ালাম টিকিট কাটার জন্য। আর এখানে দেখো আমার হাজব্যান্ড আমার ছেলেকে দিয়ে টিকিটটা কাটাচ্ছে, কারণ ওর বক্তব্য যে ছেলেকেও এগুলো আস্তে আস্তে ও সব শিখিয়ে দেবে। তো যাই হোক, টিকিট কাটা হয়ে গেলে আমরা চলে এলাম স্টেশনে। স্টেশনে ঢুকে আমরা ওয়েট করছিলাম। আর এটা হলো বিধাননগর স্টেশন। তো ট্রেনও এসে গেল, আমরা যথারীতি ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে বসলাম, বসে আমরা অনেক গল্পও করলাম। আর একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, বিশেষ করে ছুটির দিন থাকলে কোনো টেনশান থাকে না, স্কুলের ব্যাপার থাকে না, তো খুব আনন্দই হলো। তো ট্রেন থেকে নামলাম, নেমে আমরা অটোতে উঠলাম। এখানে দেখো সামনে বসেছিল আমার হাজব্যান্ড আর ছেলে, আর পেছনে আমি মেয়েকে নিয়ে বসেছিলাম। আর বাইরের পরিবেশটা আজকে খুব ভালো ছিল, কারণ রোদ্দুরটা খুব বেশি ছিল না। তো যাই হোক, আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর আমিও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে রাস্তাটা একটু খারাপ ছিল, ছেলে মেয়েগুলো এমন করছিল না, আর আমার হাজব্যান্ড ওদেরকে বলছিল তোরা এমন করছিস যেন তোরা আমেরিকা থেকে এসেছিস। তাই বাবাইয়ের কথা শুনে ওরা বলছে হ্যাঁ আমরা তো আমেরিকা থেকেই এসেছি। তো যাই হোক, আমরা এরকম মজা করতে করতে পৌঁছে গেলাম। তো কোথায় পৌঁছালাম তোমরা এবার সেটা জানতে পারবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে সেটা জানিও। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে আসলাম। অলরেডি আমি দিদির বাড়িতে এসে গেছি। ভিতরে সব মানে বদমাইশি করছে বাচ্চারা মিলে। আর আজকে তোমাদেরকে যাকে দেখাবো সে হচ্ছে আজকের দিনের স্পেশাল, তো বুঝতেই পারছো হয়তো। তো চলো তার সাথে আলাপ করাই, এসো। এই যে এরা সব একসাথে বসে রয়েছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার দিদির মেয়ে।
হাই।
আজকের বার্থডে। তোরা কারা? এটা নয় আমার দিদির মেয়ে। আর তোরা কারা? তোদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
আর জানো তো, আমি আমার বাচ্চাদের সাথে এই ধরনের মজা করতে না ভীষণ ভালোবাসি।
হাই।
এই যে আমার দিদির মেয়ে, আর ওকে ঠিক আমার পাশে দেখো, আমাকে বাচ্চা বলে মনে হচ্ছে, এত লম্বা, দেখো আমার থেকে কতটা লম্বা, বলছি বলেও হাসি লাগছে ওর। তো যাই হোক, আমরা এসে গেছি, আমরা খুব আনন্দ করছি। আর আমাদের আসতে না অনেকটা লেট হয়েছে, কারণ আমরা বারোটা পনেরোতে বিধাননগরে এসে অনেকক্ষণ বসেছিলাম। বারোটা চল্লিশে আমাদের ট্রেনটা ছিল ব্যারাকপুর। তো যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর আমাদের ট্রেনটা আসলো, আর আমাদের অনেক লেট হয়ে গেছিলো। তো আমরা এসে খুব গল্প টল্প করছি, আর এখানে বাচ্চাগুলো মিলেও খুব মানে হৈ হৈ করছে। আর দেখো দিদির বাড়ির বাইরের পরিবেশটা কত সুন্দর, তোমাদের একবার দেখাই।
আর দেখো চারিদিকে পুরো সবুজে সবুজ গাছপালা ভরা। আর আমার এইরকম পরিবেশ ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আর দেখো মাঝখানে রয়েছে দিদির বাড়ি, দেখে মনে হয় পুরো বাগান বাড়ি। আর এখানে কি গাছ না নেই, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ পুরো ভর্তি। তো যাই হোক, দেখতে কত সুন্দর লাগছে না? তো ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে এটাও একটু শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই যে ট্রফিগুলো দেখছো, এগুলো জামাইবাবু অফিস থেকে পেয়েছে। আর এটা হলো দিদি ঠাকুরঘর। ঠাকুরঘরটা দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। আর এখানে আমি একটু বসেছিলাম। আর এখন কিন্তু দুপুর আড়াইটে বাজে, সবার খাওয়া হয়ে গেছে, কয়েকজন বাকি আছে। তো আমি ভাবলাম ঠাকুরের সামনে বসে একটু প্রার্থনা করে নিই, সবাই যে যেখানে থাকে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো ঠাকুরের সামনে বেশ কিছুক্ষণ বসার পর তারপর উঠে বাইরে গিয়ে দেখি দিদি আর ভাই বোন মিলে বসে গল্প করছে। দিদি ভাই বোনদের সুন্দর সুন্দর গল্প শোনাচ্ছে, আর সেই গল্প শোনার জন্য ভাই আর বোন চুপ করে বসে আছে। আর এখানে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দিদির গাছে অ্যালোভেরা। দিদির গাছের অ্যালোভেরাগুলো দেখো কি বড় আর মোটা মোটা পাতা। আমি যখন অ্যালোভেরাগুলো দেখাচ্ছিলাম দিদি আমাকে খাওয়ার জন্য ডাকছিল। আর আজকে খাবার মেনুতে কি ছিল সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। ফ্রাইড রাইস, মাছের কালিয়া, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমরা খেতে বসে গেলাম, সবারই খাওয়া হয়ে গেছিলো। আর দিদির শাশুড়ি মানে জেঠিমা, জেঠিমারও খাওয়া হয়ে গেছে। জেঠিমা যেহেতু শরীরটা ঠিক নেই, ওষুধ খায়, তার জন্য দিদি জেঠিমার খাবারটা আগেই দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে আমরা মা আর দুই মেয়ে মিলে বসে খেতে খেতে প্রচুর গল্প করলাম। আর তারপর খাওয়া হয়ে গেলে আবারও কিন্তু গল্পের আসর আমাদের বন্ধ হয়নি, আবার শুরু হলো ঘরে গিয়ে। এখানে দেখো সবাই মিলে, জেঠিমাও আছে, সব একসাথে বসে গল্প করছিলাম। আর আমি আমার মেয়েকে একটু প্যাম্পার করছিলাম, কারণ সে নাকি খুব অসুস্থ হয়ে গেছে। কারণ কি বলতো, ওকে এবার বাড়ি চলে যেতে হবে। এই বাড়ি যাওয়ার কথা বললেই আমার ছেলে মেয়ে দুজনাই খুব অসুস্থ ফিল করে। তো বাবু ওখানে রেডি হয়ে গেছে, আর মাকেও বলছিল রেডি হয়ে নেওয়ার জন্য। আর ওই কারণে আমার ছেলে মেয়েগুলো খুব অসুস্থ লাগছিল ওদের, যে বাড়ি ওরা যাবে না। তাই আমি একটু আদর করছিলাম আর বোঝাচ্ছিলাম এরকম করে না, আবার তো আমরা আসবো। তো তাই মেয়েটা আবার উঠে বসলো। আর এখানে আমি জেঠিমাকে জিজ্ঞেস করছিলাম, জেঠিমা তুমি এত ওষুধ খাও, তোমার ভয় করে না, তোমার ভুলে যাও না? তা বলছে না ভুলি না। তো এইখানে জেঠিমার আবার হাতে ব্যথা আছে, হাড় বেড়েছে সেটাও আমাকে আবার দেখাচ্ছিল। আর জেঠিমা বলছিল কখন কি ওষুধ খাওয়ার টাইমটা। আর এখানে জেঠিমার ওই কথাগুলো শুনে, মানে এক বয়স হয়ে গেলে হয় না একটু অন্যরকমভাবে ওরা বলে, তো এখানে আমার ছেলে আর দিদির মেয়ে খুব হাসছিল। তাই আমি আবার ওকে একটু বকলাম, কেন এরকম করছো, এগুলো বয়স হলে এরকম হয়ে যায়, এরকম করবে না। তো যাই হোক, এইসব গল্প টল্প করলাম। আর ওখানে আমার বাবু রেডি হয়ে দাঁড়িয়ে গেছে, মাকে বারবার বলছে এবার রেডি হও, তো মাও উঠে গেছে রেডি হতে। আর বার্থডে বলে কথা, কেক হবে না তা তো হয় না, দিদির মেয়ে কিছুতেই কেক কাটবে না, তো তার জন্য ঠিক করা হয়েছিল পিস করা কেকই আনা হবে। সবার জন্য কেক এসে গেছে, তো সবাই মিলে আমরা কেক খেতে খেতে গল্পও করলাম। আর তারপর কেক খাওয়ার পর সবাই চাটাও খেয়ে নিলাম। আর বেশিক্ষণ দেরি না করে মাও রেডি হয়ে গেছে। দেখো এবার আমরা বেরোনোর সময় এখানে আমরা সবাই রেডি। আর আমার বাবু আমার ছেলেকে বলছিল ব্যাগটা আমি নিই, তো এই নিয়ে ওরা একটু হাসাহাসি করছিল। আর আমি দেখো পেছনে দাঁড়িয়ে ওদের হাসাহাসিগুলো এনজয় করছিলাম। তো এবার এসে একটু মাকে আদর করে নিলাম, বুঝতেই পারছো এবার সব বেরিয়ে আসবো। তো আর তারপর নিচে নামলাম, নেমে আর এখানে দেখো দিদির বাড়ির সামনেই ঠিক আছে শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দির, ভীষণ জাগ্রত মন্দির। তো এই মন্দিরে বাবা পঞ্চাননকেও একটু তোমরা দেখে নাও, খুব জাগ্রত, তোমরা প্রার্থনা করতে পারো। তো দেখো তোমাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম। তো তারপর আমরা বেরিয়ে আসলাম, এসে টোটো ধরলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর এবার দেখো টোটো করে এসে আমরা স্টেশনে চলে আসলাম। আর স্টেশনে এসে পাখির আওয়াজগুলো শোনাবো বলে আর একটু ভিডিও করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। আর বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে আজকে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। বাই।